হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব আইএফআইসি ব্যাংকে কিভাবে আবেদন করতে হয়। তো আইএফআইসি এখানে দেখুন ট্রানজ্যাকশন সার্ভিস অফিসার TSO পদে নিয়োগ দেওয়া হবে আইএফআইসি ব্যাংকে। তো এখানে 13 এপ্রিল পর্যন্ত আপনার আবেদন করতে পারবেন, 32 বছর 13 এপ্রিল 2025 পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে কোনো অভিজ্ঞতা লাগবে না, শুধু অনার্স পাস হলে আপনার আবেদন করতে পারবেন, নারী পুরুষ সবাই আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এটা অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের লিঙ্কটা এখানে দেওয়া আছে career.ificbank.com, ঠিক আছে। এই লিঙ্কে ঢুকে আবেদন করতে হবে। এখানে বেতনটাও দেওয়া আছে। প্রথমে এক বছর বেতন হবে 36,500 টাকা এবং পরবর্তীতে এর বেতন হবে 46,200 টাকা এবং অন্য অন্য বোনাস বেতন এগুলা থাকবে। তো এটাতে কীভাবে আবেদন করব সেটা আমরা দেখব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আবেদন করার জন্য প্রথমে আমরা একটা ব্রাউজার ওপেন করব। ব্রাউজার ওপেন করে এখানে লিখব ific bank, ific bank career. এতে চলে আসছে আইএফআইসি ব্যাংক কেরিয়ার, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে প্রথম যেটা আসবে এটাতে ক্লিক করবেন কেরিয়ারে। তারপরে নিচে আসবেন, দেখুন এখানে অ্যাপ্লাই আছে, ট্রানজ্যাকশন সার্ভিস অফিসার, এখানে অ্যাপ্লাইতে ক্লিক করবেন। ক্লিক করলে আবার এখানে আসবে যে ট্রানজ্যাকশন সার্ভিস অফিসার, এটার আবেদনের শেষ তারিখ হচ্ছে 13 এপ্রিল 2025। এই সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। তো আবেদনের জন্য অ্যাপ্লাইতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে একটা পেজ ওপেন হবে। এখানে সবগুলো তথ্য আপনার দিতে হবে। যেগুলো স্টার মার্ক আছে এগুলো অবশ্যই দিতে হবে, আর যেগুলো স্টার মার্ক নাই এগুলা না দিলেও হবে। যেমন এখানে দেখুন, এখানে এগুলা সবগুলাতে স্টার মার্ক আছে, আবার এগুলাতে স্টার মার্ক নাই। এগুলা যাদের আছে দিবেন, না থাকলে না দিবেন, এটাও না দিবেন, এগুলা না দিলেও হবে, কিন্তু এখানে রেফারেন্সটা দিতে হবে, ঠিক আছে। আমরা দেখিয়ে দিচ্ছি যে প্রথমেই করে দিবেন আপনার নাম, অবশ্যই আপনার সার্টিফিকেট অনুযায়ী। তারপর এখানে দিবেন বাবার নাম, এখানে মায়ের নাম, এখানে আপনার জন্ম তারিখ, প্রথমে দিন, তারপরে মাস, তারপরে বছর, তারপরে আপনি মেরিট নাকি সিঙ্গেল সেটা দিবেন। তারপর এখান থেকে জেন্ডার, মেল না ফিমেল সেটা দিবেন। তারপর এখানে ধর্ম, হিন্দু ধর্ম, ইসলাম ধর্ম, যে ধর্মে সেটা দিবেন। তারপরে এখান থেকে মোবাইল নাম্বার দিবেন, কন্ট্যাক্ট নাম্বার। তারপরে এখানে ন্যাশনাল আইডি নাম্বার দিবেন, এনআইডি কার্ড নাম্বার। তারপরে এটা হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড, তারপর রেসিডেন্সিয়াল ফোন, এগুলো হচ্ছে স্টার মার্ক নাই, না দিলেও হবে, আপনি দিয়ে দেবেন। এখানে একটা বাসার ফোন নাম্বার দিবেন, রক্তের গ্রুপ আপনার যেটা সেটা দিয়ে দিবেন। তারপর এখানে একটা ইমেল দিতে হবে, আপনার যে ইমেলটা চালান ওই ইমেলটা দিবেন। তারপরে এখানে আরেকটা বিকল্প নাম্বার এখানে দিয়ে দিবেন। তারপর এখানে ছবি দিতে হবে, ছবিটা অবশ্যই 50 কেবির বা 50 কেবির নিচে হতে হবে, বেশি হলে হবে না, ঠিক আছে। 50 কেবি বা 50 কেবির কম হতে হবে। তো এখান থেকে গিয়ে ছবিটা সিলেক্ট করে দিয়ে দিবেন, ঠিক আছে।
তো এখানে ছবিটা দিয়ে দিলাম। ছবির সাইজটা এখানে দেওয়া হবে, এটা 9 কেবি। তো এটা অনেক গোলা ছবি, ভালো ছবি দেওয়ার চেষ্টা করবেন 30-40 কেবির মতো। তারপর এখানে আপনার ঠিকানা লিখে দিবেন, বর্তমান ঠিকানা যেটা আছে সেটা লিখে দিবেন। এখানে পার্মানেন্ট স্থায়ী ঠিকানা যেটা আছে সেটা লিখে দিবেন। তারপর আপনার নিজ জেলা যেটা, ওই নিজ জেলাটা এখানে দিয়ে দিবেন। তো আমাদের উপরের অংশগুলো এভাবে ফিল আপ করবেন। তারপরে এখানে শিক্ষাগত যোগ্যতার যেটা আছে এখান থেকে দিবেন সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট, তারপর হচ্ছে হায়ার সেকেন্ডারি, তারপর হচ্ছে গ্র্যাজুয়েশন, তারপর যদি আপনার মাস্টার্স থাকে তাহলে দিবেন পোস্ট গ্র্যাজুয়েশন, ঠিক আছে? পোস্ট গ্র্যাজুয়েশন না থাকলে দেওয়ার দরকার নাই, এই তিনটা দিয়ে করতে পারবেন। তারপর এখান থেকে সিলেক্ট করবেন এসএসসি দাখিল নাকি ও লেভেল। তো এসএসসি হলে এসএসসি দিবেন, দাখিল হলে দাখিল, ও লেভেল হলে ও লেভেল। তো এসএসসি, তারপরে এটা হচ্ছে এইচএসসি, এ লেভেল নাকি আলিম যেটা হয় তাহলে এইচএসসি, তারপর এটা হচ্ছে অনার্স, অনার্স বা ডিগ্রি হলে এখান থেকে দিয়ে দিবেন। যেমন বিএসএস, বিএসএস অনার্স আছে, বিএসএস ডিগ্রি পাস আছে। যদি অনার্স হন অনার্স দিবেন, ডিগ্রি পাস হলে ডিগ্রি পাস দিবেন, অনার্স দিচ্ছি। তারপর এখানে পাসের ইয়ার দিবেন, কোন সালে পাস করেছেন, ঠিক আছে, সেটা দিবেন। তো এখানে পাসের ইয়ার এটা দিয়ে দিলাম। তারপরে এখানে স্কুল কলেজের নাম দিতে হবে যে আপনার এসএসসি কোন স্কুল থেকে পাস করছেন, ঠিক আছে। তারপরে এখানে কলেজ থেকে কোন কলেজ থেকে পাস করছেন কলেজের নাম দিতে হবে। তারপরে এখানে অনার্স পাস করছেন কোন কলেজ থেকে সেটা এখানে নাম দিতে হবে, নামটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে বোর্ড, আপনি কোন বোর্ড থেকে পাস করেছেন, যে ঢাকা বোর্ড, ঢাকা বোর্ড। আর অনার্স হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি, ন্যাশনাল ইউনিভার্সিটি এখানে দিয়ে দিবেন। তারপর এখানে রেজাল্ট, এটা সিজিপিএ, সবগুলাই সিজিপি হবে, বা কারো যদি ক্লাস থাকে ওইটা ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস দিয়ে দিবে। তো এটা হচ্ছে আউট অফ 5, এটা হচ্ছে আউট অফ 5, আর অনার্স হচ্ছে আউট অফ 4। তো এখান থেকে আপনার যে রেজাল্টটা আছে সার্টিফিকেট দেখে ওই রেজাল্টটা এখানে দিয়ে দিবে। তো আমরা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখানে আপনার যে সাবজেক্ট ছিল সাবজেক্টটা দিতে হবে, হিউম্যানিটিস, তারপর এখানে হবে বাংলা, বাংলা। তো এখানে এরকমভাবে সাবজেক্টটা দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে এখানে যদি আপনার অন্য কোনো যোগ্যতা থাকে, যেমন কোনো অভিজ্ঞতা থাকে চাকরির, সেটা দিবেন। তারপরে আপনি যদি একাধিক চাকরি করে থাকেন, এখানে একটা চাকরির বিস্তারিত লিখবেন, এখানে আরেকটা লিখবেন, এখানে একটা লিখবেন, এখানে একটা লিখবেন। যদি একাধিক চাকরি করে থাকেন, আরও যদি লাগে এখানে অ্যাড থেকে করতে পারবেন। তারপর এখানে আপনি ইংলিশ কীরকম পারেন সেটা দিয়ে দিবেন, গুড, বেটার, বেস্ট সেটা দিতে পারেন, ঠিক আছে। তারপর এখানে হচ্ছে আপনার অন্য কোনো একাডেমিক ডিস্টিংশন থাকলে লিখতে পারেন, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস থাকলে লিখতে পারেন। তারপরে কম্পিউটার জানেন কিনা সেটা এখানে লিখে দিবেন, কম্পিউটারে কী কী কাজ জানেন। তারপর আরও কোনো কিছু থাকলে সেটা লিখতে পারেন। তো এরকম কম্পিউটারে কী কী কাজ করেন সেটা দিয়ে দিতে পারেন। এগুলো না দিলেও হবে, কিন্তু তার পরবর্তীতে এখানে যে রেফারেন্স আছে রেফারেন্সের গড়টা অবশ্যই ফিল আপ করতে হবে। তো এই রেফারেন্সের গড় সহ সম্পূর্ণ ফর্মটা আমরা ফিল আপ করে আসছি, আপনারা দেখতে থাকুন। তো এখানে দেখুন আমরা সবটা ফর্ম ফিল আপ করেছি সম্পূর্ণভাবে। তো এরকমভাবে আপনি ভালো করে ফর্মটা ফিল আপ করে নেবেন, সব কিছু বানান বানান দেখে নেবেন, সার্টিফিকেটের সাথে মিল আছে কিনা সবগুলা চেক করে নেবেন। তারপরে এখানে রেফারেন্সের তথ্য দিবেন, রেফারেন্সের নাম, তার পদবি, তার কোম্পানির নাম, রেফারেন্সের ঠিকানা, রেফারেন্সের মোবাইল নাম্বার, রেফারেন্সের ইমেল এবং রেফারেন্সের সাথে আপনার সম্পর্ক কী এটা এখানে দিতে হবে। এটা দিয়ে ভালো করে চেক করবেন, সম্পূর্ণ আবেদনটা ভালো করে চেক করবেন কোনো ভুল আছে কিনা। তো রেফারেন্স দেওয়ার পরে সবটা ভালো করে চেক করে নেবেন। চেক করার পরে এখানে এটাতে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এটা সাবমিট হয়ে যাবে এবং আপনাকে একটা ইউজার আইডি পাসওয়ার্ড দিবে, ওইটা সেভ করে রাখতে হবে। তারপরে ওই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনাকে অ্যাপ্লাই কপি ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে। তো সাবমিট করার পর দেখুন congratulation, your application have been successfully posted, আপনার আবেদনটি সাবমিট করা হয়েছে। আর এখানে দেখুন ট্রানজ্যাকশন আইডি আর হচ্ছে পাসওয়ার্ড দেওয়া আছে। এই ট্রানজ্যাকশন আইডি পাসওয়ার্ড দিয়ে আপনাকে পরবর্তীতে কি করতে হবে, এই আবেদন কপিটা ডাউনলোড করতে হবে, বা এখানে প্রিভিউ সিবি আছে, এই প্রিভিউ সিবিতে ক্লিক করে আপনি আবেদন কপি ডাউনলোড করে নিতে পারেন। তো এভাবে আপনারা ঘরে বসে আবেদন করে নিতে পারেন।